ছাত্রছাত্রীরা, আজকের ভিডিওতে আমরা রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা ভৌতবিজ্ঞান সাবজেক্টে 748 নম্বর পেজে 10 যে মডেল কোশ্চেন পেপার 10 তার গ্রুপ ডি এর প্রশ্নোত্তরের সমাধান দেখে নেব। তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ যে অ্যাভোগাড্রো সূত্রটি বিবৃত করো এবং কোনো নির্দিষ্ট উষ্ণতা ও চাপে বাস্তব গ্যাসগুলির মোলার আয়তন প্রায় সমান এবং এসটিপিতে সীমাস্থ মান 22.4 litre mole to the power -1 পরীক্ষালব্ধ তথ্য থেকে কীভাবে অ্যাভোগাড্রো সূত্রে উপনীত হওয়া যায়, এই প্রশ্নের উত্তরটি কীভাবে লিখতে হবে তোমরা দেখে নাও। 4.1 দাগের উত্তরটি হবে এইভাবে লিখতে হবে আমাদেরকে। এরপরে 4.2 দাগে রয়েছে 2.5 গ্রাম সোডিয়াম বাইকার্বনেটের অবিশুদ্ধ নমুনাকে তীব্রভাবে উত্তপ্ত করা হলো 27 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 700 mmHg চাপে 300 ml carbon dioxide উৎপন্ন করে। সোডিয়াম বাইকার্বনেটের নমুনা শতকরা বিশুদ্ধতা নির্ণয় করো। 4.2 দাগের যে উত্তর সেটি কিভাবে করতে হবে দেখে নাও। উত্তরটি দেখতে পাচ্ছ 81.9% প্রায়। এরপরে রয়েছে 4.2 এর অথবাতে বাষ্প ঘনত্বের সংজ্ঞা দাও, গ্যাসের বাষ্প ঘনত্ব প্রমাণ ঘনত্বের মধ্যে পার্থক্য লেখো। 4.2 এর অথবার প্রশ্নের উত্তরটি দেখে নাও। এরপরে 4.3 দাগে একই উপাদান দ্বারা নির্মিত একই ব্যাসার্ধের একটি নিরেট ফাঁপা গোলককে একই পরিমাণ তাপ দিলে কোনটির প্রসারণ বেশি হবে, এটা একটা প্রশ্ন রয়েছে। বি দাগে রয়েছে 10 মিটার দীর্ঘ একটা লোহার রডের উষ্ণতা 60 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করা হলে রডের দৈর্ঘ্য বৃদ্ধি কত হবে। 4.3 এ এবং বি এর উত্তরটি দেখে নাও। এর উত্তর নিচে বি এর উত্তরের অঙ্কটি করেও দেওয়া রয়েছে। এরপরে রয়েছে 4.3-র অথবাতে তড়িৎ রোধের সঙ্গে তুলনা করে তাপীয় রোধের রাশিমালা নির্ণয় করো, এই রাশিটিকে তাপীয় রোধ কেন বলা হয়। 4.3 অথবার এবি, তো 4.3 অথবার এবি প্রশ্ন উত্তরটি দেখে নাও।
4.3 অথবা এ এই প্রশ্ন রয়েছে এবং বি দেখতেই পাচ্ছ প্রশ্ন উত্তরটি। এরপরে রয়েছে 4.4 দাগে যে প্রদত্ত ক্ষেত্রে সৎ না অসৎ বিম্ব গঠিত হয়, সমতল দর্পণে গঠিত প্রতিবিম্ব, সিনেমার পর্দা এবং পুকুরের জলে তীরবর্তী গাছের যে প্রতিবিম্ব, 4.4 দাগে প্রশ্নের উত্তরটি দেখে নাও। এরপর রয়েছে 4.5 দাগে একটা প্রিজমের প্রতিসারক কোণ 60 ডিগ্রি ও উপাদানের প্রতিসরাঙ্ক √2। প্রিজমের প্রতিসারক তলে একটা আলোকরশ্মি 45 ডিগ্রি কোণে আপতিত হলে রশ্মির চ্যুতিকোণ ও নির্গমন কোণ নির্ণয় করো। 4.5 দাগের অঙ্কের উত্তরটি দেখে নাও। এরপর রয়েছে 4.5-এর অথবাতে 6 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটা বস্তুকে একটি উত্তল লেন্সের সামনে 2.4 সেন্টিমিটার দূরত্বে রাখলে লেন্স থেকে 4.8 সেন্টিমিটার দূরত্বে প্রতিবিম্ব গঠিত হয়। রৈখিক বিবর্ধন ও প্রতিবিম্বের দৈর্ঘ্য কত? 4.5-এর অথবার উত্তরটি দেখে নাও। 5-এর অথবার উত্তর। এরপরে 4.6 দাগে রয়েছে প্রদত্ত চিত্রে বর্তনীর তুল্যরোধ, বর্তনীর মধ্যে প্রবাহমাত্রা এবং এ ও বি বিন্দুর প্রান্তদ্বয়ের বিভব পার্থক্য নির্ণয় করো। 4.6 দাগে রয়েছে, সেই প্রশ্নের উত্তরটি দেখে নাও। এরপরে 4.6-এর অথবাতে রয়েছে বাল্বের উপর 220 ভি 100 ওয়াট লেখার অর্থ আর বাল্বটার প্রবাহ মাত্রা গণনা করো। এই প্রশ্নের উত্তরটি দেখে নাও।
এরপরে রয়েছে 4.7 দাগে পরিবর্তী তড়িৎ প্রবাহ বলতে কী বোঝায়, জুল তড়িৎ ক্রিয়া থেকে ইলেকট্রিক সরঞ্জাম রক্ষা করতে কি কি যন্ত্র ব্যবহার করা হয়। 4.7-এর এ এবং বি এর উত্তরটি দেখে নাও। এরপরে রয়েছে 4.8-এ তেজস্ক্রিয় রশ্মি নির্গমনে কীভাবে নতুন নিউক্লিয়াস সৃষ্টি হয় ব্যাখ্যা করো। তারপরে একটা বিতে একটা রয়েছে যে এ এবং জেড এর মান নির্ণয় করো। 4.8-এর এ এবং বি এর উত্তরটি দেখে নাও। এরপরে 4.8-এর অথবাতে রয়েছে কার্বন ডেটিং কি, তেজস্ক্রিয়তা একটি নিউক্লিয় ঘটনা ব্যাখ্যা করো। গ্রুপ ডি এ 4.8-এর অথবা এ এবং বি এর উত্তর কার্বন ডেটিং এবং দেখছো নিউক্লিয় ঘটনা, এই প্রশ্ন উত্তরটি দেখে নাও। এরপরে রয়েছে 4.9 দাগে এবিসি মৌলগুলির পারমাণবিক সংখ্যা যত 6, 8 ও 10। সি হলো একটা নিষ্ক্রিয় গ্যাসীয় মৌল। 1, কোন মৌলটির অপরাতড়িৎ ধর্মিতা সবচেয়ে বেশি? 2, কোন মৌলটির পরমাণুর আকার সবচেয়ে কম? 3, বি মৌলটি মেন্ডেলিভের পর্যায়সারণীতে কোন শ্রেণীতে অবস্থিত? 4.9 দাগের প্রশ্নের উত্তরটি দেখে নাও। এরপর রয়েছে 4.9-এর অথবাতে পর্যায়সারণীতে পর্যায় শ্রেণী বরাবর জারণ ক্ষমতা কিভাবে পরিবর্তিত হয় ব্যাখ্যা করো। 4.9-এর অথবার উত্তরটি দেখে নাও। এরপর রয়েছে 4.10 দাগে লোহার চামচের উপর সিলভারের প্রলেপ দেওয়ার জন্য ক্যাথোড অ্যানোড তড়িৎ বিশ্লেষণে কী কী ব্যবহার করা হয়। 4.10 দাগের উত্তরটি দেখে নাও।
4.11 10-এর অথবা রয়েছে তড়িৎ বিশ্লেষক পদ্ধতির বৈশিষ্ট্য লেখো। NH4OH মৃদু তড়িৎ বিশ্লেষ্য কিন্তু AgNO3 তীব্র তড়িৎ বিশ্লেষ্য কেন? এই প্রশ্নের উত্তরটি দেখে নাও। এরপরে 4.11-এ পরীক্ষাগারে অ্যামোনিয়া গ্যাস প্রস্তুতি প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য, বিক্রিয়ার শর্ত, রাসায়নিক সমীকরণ লেখো, উৎপন্ন গ্যাসটিকে কিভাবে সংগ্রহ করবে? এই প্রশ্ন উত্তরটি দেখে নাও। এরপর রয়েছে 4.12 দাগে ABC বিক্রিয়াকে তিনটি শনাক্ত করো, ABC প্রশ্নের উত্তরটি দেখে নাও। তোমরা ভিডিওটি বেশি করে শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি তোমরা প্রেস করবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়।